ইউনূস সরকার দেশ চালাচ্ছে বলতে গেলে উনি তো নতুন আসছে, আমাদের আমাদের যে মানুষ যে বলতে আমরা যেরকম আমাদের অবস্থাও বুঝতে হবে, আমাদের অবস্থা বুঝে হচ্ছে উনি তারপরে অ্যাকশন নিতে হবে। কিন্তু আমাদের যে গ্রাম পর্যায়ে যে পরিস্থিতি হচ্ছে উনি তো এগুলো মনে হয় না যে পুরোপুরি ওনার কাছে তথ্য আসতেছে। কারণ ঢাকার অবস্থা কীরকম আমি সঠিক বলতে পারি না, কিন্তু আমাদের এলাকায় যেমন যে মারপিট দখলদারি এগুলো তো চলতেইছে, প্রশাসনের ওই রকম দৃষ্টিতে এখনও নাই। হ্যাঁ, প্রশাসনের এরকম দৃষ্টি নাই, অবস্থা এখন খারাপই ধরতে গেলে। হয়তো ওনার কাটে উঠতে সময় লাগবে। আগের একটা চেন ছিল, এখনকার একটা চেনে চলতেছে, তো এখন তো পুরো ওপেন সব হচ্ছে, মারপিট দখলদারি। আপনার এই যে সোশ্যাল মিডিয়াতে দেখতেই পারতেছেন কি হচ্ছে ইদানিং। আমি তো শান্তিপ্রিয় দেশ চাই, শান্তিপ্রিয় দেশ যে মানুষ রাস্তায় বের হলে সেফ চলতে পারবে, যেমন মেয়েরা জায়গা জায়গায় দর্শিত না হয়, যে তার জীবনের সুরক্ষা আছে। তারপর একজন স্টুডেন্ট সে পড়ালেখা করবে, পড়ালেখা করে যাতে তার ভবিষ্যতে চাকরি অথবা সে ব্যবসায়ী যেটাই হতে চায় ওই ওই সেক্টর সেক্টর যাতে তৈরি হয়। কারণ আমাদের দেশেতেও ওই লেভেলের সেক্টর নাই যে একজন স্টুডেন্ট চাকরি করবে। আপনি দেখেন ঘরে ঘরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছে, কিন্তু ওই লেভেলে চাকরিটা নাই। কারণ আমাদের পড়ালেখা হচ্ছে আপনার এডুকেশন কেন্দ্রিক, মানে একাডেমিক কেন্দ্রিকটা বাদ দিয়ে আপনার কারিগরি শিক্ষার মধ্যে যেতে হবে। কারিগরি শিক্ষা উন্নত দেশগুলো দেখেন আপনি, চাপা ইয়া জাপান, চায়না, ওরা কিন্তু আপনার কারিগরি শিক্ষার উপর বেস করে এই দেশ আজকে ওদের উন্নত। কিন্তু আমাদের দেশে ওই কারিগরি শিক্ষা নাই, না পারিবারিক শিক্ষা আছে, না আপনার বিদ্যালয়ে ওই রকম শিক্ষা পাওয়া যায়। এখন নির্বাচন বলতে গেলে নির্বাচন তো হচ্ছে হইলই, সারা জীবন তো নির্বাচনই হইলো। কত নির্বাচন করলাম এলাকায়, মানে আমার না আমার আত্মীয় স্বজন ওনাদেরটা চেন একই, সবই সেম, তার কোনো পরিবর্তন আমি পাই নাই। নির্বাচন দখলবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ সবই আছে। এখন নির্বাচন দিয়ে কি করবেন? আমরা তো মানুষ ভালো না, আমরা আগে ভালো হই, যেদিন আমি ভালো হব ওই দিন পুরো বাংলাদেশ ভালো হয়ে যাবে। আমরা তো ভালো না। আর আপনি কি জানি বলেন নির্বাচন নাকি সংস্কার, এখন সংস্কার কারে করবেন? আপনি ভালো, আমাদের ভিতর ভালো না, তারপরে সংস্কার। সংস্কার বাংলাদেশের নব্বই জন লোক কই ফাটাই দিবেন, দ্বীপান্তর করে দিতে পারেন, এছাড়া কিছু করার নাই। একশোর মধ্যে নব্বই জন মানুষ সুবিধাজনক না। আমরা যখন ইন্টার পড়ছি, ইন্টার পর্যন্ত বই নিয়ে অন্তত টেবিলে বসতাম বাবা মার ভয়ে। এখন এলাকাতে কি হয় জানেন, এলাকাতে হচ্ছে আপনার রাত দশটা বাজে দেখি যে ফোলাফাইন আড্ডা দেয়, চিবায় বিড়ি খায়, আছে ভালো আছে, সব তো খারাপ না, কিন্তু আমাদের সময় স্টুডেন্ট আমরা কমই দেখছি যে এই রাস্তাঘাটে রাত্রে দশটার দিকে। হ্যাঁ, নির্বাচন দিলে তো আপনি দল যেগুলো আছে সবগুলারে দেন, দেখেন কোনটা ইয়ে জনগণ কোন কোন দল বাচ্চা নেয়। জনগণ যদি বেছে নেয় যে আওয়ামী লীগ বাচ্চা নিলাম অথবা বিএনপি বেছে নিলাম অথবা কি আরেক নতুন ওদের স্টুডেন্টের দলের নাম কি এনসিপি বেছে নিলাম, জনগণের হাতে ছেড়ে দেন, সেটাও হয়। জনগণ যদি বাচ্চা নেয় যে জনগণ তো তাদের নেতা তৈরি মানে নির্বাচন করার অধিকার আছে নাকি?
আমি সাধারণ মানুষ হিসাবে নির্বাচন চাচ্ছি, যদি সব দল আসতে পারে তাহলে নির্বাচন হোক, আর যদি এক কোনো দলের একনিষ্ঠ রেখে গড় কোণে করে রেখে নির্বাচন করে ওই নির্বাচন আমার দরকার নাই। আর এভাবে সংস্কার হলে ভালো, প্রতি সেক্টরে আমাদের উন্নতি করার দরকার আছে।